সিলেট প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। সবুজে মোড়ানো পাহাড়ের কোল ঘেঁষে পাথরের নদী, ঝর্ণা, বন কিংবা চা বাগান কি নেই এখানে। আমরা আজ দেখব উপমহাদেশের সর্বপ্রথম এবং সবচেয়ে বড় চা বাগান মালিনীছড়া চা বাগান, ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে গড়ে ওঠা বাংলার কাশ্মীর খ্যাত সাদা পাথর, এবং দিনের শুরুতেই হারিয়ে গিয়েছিলাম বাংলাদেশের একমাত্র মিঠাপানির জলবন রাতারগুলে। অনুপম সৌন্দর্যে ভরপুর কোলাহলমুক্ত পরিবেশ, কোথাও সবুজ ক্ষেত, নিবিড় অরণ্য, আবার কোথাও সুউচ্চ পর্বতমালা দেখে আনমনা হয়ে উঠতে চাইলে আপনাকে আসতে হবে সিলেটে। মাত্র ১৫০০ টাকা বাজেট নিয়ে একদিনের সিলেট ভ্রমণের অভিজ্ঞতাই শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের একদিনের সিলেট ভ্রমণ গল্প।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে ফাইনালি আরেকটা ব্লগে যাচ্ছি, আর আজকে যাচ্ছি হচ্ছে সিলেটে। আর সিলেটের মধ্যে জনপ্রিয় বেশ কয়েকটি পর্যটন স্পট হচ্ছে আজকে আমি ঘুরবো এন্ড আপনাদেরকে দেখাবো। তার মধ্যে হচ্ছে bholaganj সাদা পাথর, মালিনীছড়া চা বাগান এবং হচ্ছে দিনের শেষ ভাগে আপনাদেরকে ratargul ঘুরিয়ে দেখাবো। আজকে টোটাল 8 জন যাচ্ছি। আজকের এই ট্যুরটা হচ্ছে একটা ট্যুর গ্রুপের সাথে যাচ্ছি, আর ওনারা অফার করতেছে যে মাত্র 1500 টাকা হচ্ছে সিলেট যাবে আসবে এন্ড খাবার দুই বেলা খাবার থাকবে, আর সাথে হচ্ছে নৌকা ভাড়া টাড়া সহ যা আছে সবকিছু এই 1500 টাকার মধ্যে হচ্ছে ইনক্লুড থাকবে। সো আমার সাথে আজকের ব্লগে কারা কারা যাচ্ছে চলেন তাদের সাথে একটু পরিচিত হই। মেহরাব যাচ্ছে,
আফটার লং টাইম ট্যুরে যাচ্ছি আমরা।
এদিকে আছে হচ্ছে অন্তর, আর এদিকে আছে হচ্ছে শান্ত। শান্ত ভাই মেঘনা থেকে চলে আসছে।
এলাকাতেই থাকি ভাই।
এইদিকে আছে হচ্ছে ফাহাদ, মানে ও লাস্ট হচ্ছে মনে হয় কয় বছর, 2 বছর আগে ট্যুরে গেছিল।
আমি এখন অন্য ট্যুরে যাই।
আর এইদিকে আছে হচ্ছে ইমন, এদিকে আছে হচ্ছে শান্ত।
আমাদের এবারের ট্যুরটি ঢাকার সায়দাবাদ থেকে শুরু হলেও আমরা উঠেছিলাম চিটাগাং রোড বাস স্ট্যান্ড থেকে। আপনারা চাইলে ঢাকার যে কোনো পয়েন্ট থেকে পেয়ে যাবেন সিলেটগামী সকল পরিবহনের বাসগুলো। ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় 240 কিলোমিটার এবং যেতে সময় লাগবে আনুমানিক 6 থেকে 7 ঘন্টার মতো। বাস ছাড়াও সিলেটে যেতে পারবেন ট্রেনে এবং প্লেনে করে। রাত 2টা 30 মিনিটে ব্রাহ্মণবাড়িয়ার লাল শালুক রেস্টুরেন্টে আমাদের আজকের যাত্রা বিরতি। চাইলে রাতের খাবার সেরে নিতে পারেন এই রেস্টুরেন্টগুলোতে, তবে দাম সম্পর্কে আগে অবগত হয়ে নেওয়াই ভালো।
তো রাতে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার হচ্ছে এখন বাসে উঠে গেছি, আর এখন হচ্ছে ছোট করে একটা ঘুম দিতে হবে, দেন হচ্ছে সকাল আবার আপনাদের সাথে দেখা হবে। আর এইদিকে যে আমার পাশের সিটে আছে হচ্ছে মেহরাব, আর এইদিকে আছে হচ্ছে ফাহাদ, এই পাশে হচ্ছে শান্ত, এইদিকে হচ্ছে জুয়েল, আর এইদিকে হচ্ছে আরেক শান্ত।
আমি এই ওর ফোনটা একটু দেখাই। এই ফোনের নামটা হচ্ছে, এই ফোনের নামটা আপনারা কমেন্ট করেন। আর ঠিক পেছনের সিটে আছে হচ্ছে ইমন, আর এই পাশে হচ্ছে অন্তর। আসসালামু আলাইকুম, সিলেট থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর মাত্র হচ্ছে আমরা গাড়ি থেকে নামছি। আমরা হচ্ছে এখন হচ্ছে সকালের নাস্তা কমপ্লিট করব, দেন হচ্ছে আমরা এই স্পটগুলো ঘোরার উদ্দেশ্যে রওনা দিব। সো সকালে নাস্তা করার জন্য এখন আসছি হচ্ছে এই পানসি রেস্তোরাঁতে। এখন চলেন সকালে নাস্তা কমপ্লিট করি। তো এখন হচ্ছে নাস্তা করার জন্য আসছি সিলেটের পানসি রেস্টুরেন্টে। আর এখানে যেই পরিমাণে ক্রাউড ভাই, আমাদের হচ্ছে বসার জায়গা পাইতেই বেশ কয়েকটা সময় অপেক্ষা করতে হয়েছে। সো যাই হোক, এখন হচ্ছে বসছি। আর সকালের নাস্তায় মেনু হিসাবে আছে হচ্ছে খিচুড়ি। তো এখন হচ্ছে আমরা খিচুড়ি খাবো। চাইলে হচ্ছে পরোটা খাইতে পারতাম, দুইটা অপশন ছিল। সো আমরা হচ্ছে খিচুড়ি খাবো এখন। সো মোটামুটি হচ্ছে 30 মিনিটের মতো ওয়েট করার পর ফাইনালি হচ্ছে আমরা আমাদের নাস্তা পাইছি। সো ভাবেন কি পরিমাণে ক্রাউড, আর হচ্ছে এখানে কোনো ডিসিপ্লিন নাই বললেই চলে। সো এই হচ্ছে খিচুড়ির অবস্থা, এই যে ছোট একটা পিস দেওয়ার সাথে। সেই তো এখন খাওয়া কমপ্লিট করি, বাকি কথা আপনাদের সাথে বাইরে হবে, কারণ এখানে কথা বলার মতো কোনো পরিবেশ নাই। সো আমাদের হচ্ছে সকালে নাস্তা করা কমপ্লিট। সো আমাদের হচ্ছে সকালে নাস্তা করা কমপ্লিট। আর হচ্ছে এখন যাবো হচ্ছে ratargul। আর এই যে আমাদের মানে ট্যুর এলোমেলো করতেছে যে এই মেয়েটা, ওরে দেখাবো। কারণ হচ্ছে সবাই ফার্স্টে হচ্ছে সাদা পাথর যায়, তারপর হচ্ছে বিকালে ratargul যায়, বাট আমরা হচ্ছে ভিন্ন পথে হাঁটতেছি। সো <laughs> এর মূল উদ্দেশ্য তো হচ্ছে গত সপ্তাহে তোমরা নৌকা পাও নাই, তাই তো রাতারগুলে। সো এই কারণে এখন হচ্ছে সবার নাস্তা করা কমপ্লিট হলে এখন যাবো হচ্ছে ratargul, দেন হচ্ছে মালিনীছড়া চা বাগান এন্ড হচ্ছে সাদা পাথর ঘুরবো। সো সাথেই থাকেন। আরো হচ্ছে এই বয়সে ট্যুর দেওয়া শুরু করছে, এই সবাই ওর থেকে কিছু শিখেন।
দেখেন এই বয়সে ও ট্যুর দেওয়া শুরু করছে, আর আমরা এই বয়সে মাটিতে কত গড়াগড়ি করছি, আমরা তো ট্যুর কি বুঝিই নাই। তা ছোট ও ভালো স্বভাব, ও সবার কোলে চলে যায়।
সো নাস্তা কমপ্লিট করার পর এখন হচ্ছে আবার চলে আসছি হচ্ছে আমাদের গাড়ির কাছে। আর কিছুক্ষণ পর হচ্ছে আমরা আবার রওনা দিব প্লেসগুলো ঘোরার উদ্দেশ্যে। খাবারের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ভালো ভালো না,
আধা ঘন্টার মতো ওয়েট করছি। এদিকে আছে মেহরাব, খাবারের এক্সপিরিয়েন্স
অনেক রাগ উঠে গেছিল,
<laughs> অন্তর আছে, খাবার কেমন লাগলো?
একদম বাজে। আরে বন্ধু প্রেমিক পুরুষটা
হ্যাঁ নিচি। আর হচ্ছে জুয়েল, কেমন লাগলো খাবার?
আর এই যে দেখেন ভাই, ও হচ্ছে সবসময় আলাদা, ইয়ারফোন কানে থাকবেই, মানে কার সাথে জানি কথা বলে।
बेटा मन में लड्डू फूटा।
সো যাই হোক, আর মোটামুটি যে রেস্টুরেন্টে আমরা সকালে নাস্তা কমপ্লিট করলাম, মানে ওনাদের কোনো ডিসিপ্লিন নাই বললেই চলে। আধা ঘন্টার মতো ওয়েট করছি, তারপর টোকেন নিলাম, টোকেন দিয়া তারপর আবার মানে নানান ধরনের কাহিনী। মোটামুটি এক্সপিরিয়েন্স একদমই বাজে ছিল সকালের। সো এখন হচ্ছে প্লেসগুলোর উদ্দেশ্যে রওনা দিই, চলেন। সো আমরা হচ্ছে এখন চলে আসছি আজকের দিনের হচ্ছে প্রথম স্পট, যা হচ্ছে উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম হচ্ছে চা বাগান মালিনী ছড়া। সো এই চা বাগানটা হচ্ছে আমরা ঘুরবো। সিলেটে বেশ কয়েকবার আসা হলো, এই চা বাগানে কখনোই আসা হয় নাই। সো এটা এখন ঘুরবো আর হচ্ছে আপনাদেরকে দেখাবো।
মালিনীছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান, যা সিলেট সদর উপজেলায় অবস্থিত। ইংরেজ সাহেব হাডসনের হাত ধরে 1849 সালে 1500 একর জমির উপর প্রতিষ্ঠিত হয় উপমহাদেশের প্রথম চা বাগান মালিনীছড়া। সিলেট বিমানবন্দর সড়কের পাশেই মালিনীছড়া চা বাগানের অবস্থান। ভ্রমণবিলাসী মানুষের কাছে আনন্দ ভ্রমণ কিংবা উচ্ছল সময় কাটানোর প্রথম পছন্দের জায়গা হলো মালিনীছড়া। সিলেট শহরের একবারেই অদূরে হয় পর্যটকরা সিলেটে ঘুরতে আসলেই প্রথমেই ছুটে যান মালিনীছড়া। মালিনীছড়া চা বাগানের প্রবেশদ্বার বেশ কয়েকটি, আপনি চাইলে যে কোনো একটি পথ দিয়েই চা বাগানে প্রবেশ করতে পারেন।
তো মোটামুটি অনেকক্ষণ এই চা বাগানে আসলে হাঁটাহাঁটি করলাম, আর হচ্ছে এখানে আসার পর আসলে বুঝতে পারছি যে কেন এটা হচ্ছে উপমহাদেশের সবচেয়ে বড় চা বাগান বলে, কারণ এটা হচ্ছে হিউজ একটা চা বাগান। অনেকক্ষণ যাবত হাঁটাহাঁটি করলাম, বাট এটা আসলে শেষ খুঁজে পাচ্ছি না আর কি। সো যাই হোক, চা বাগানটা অনেক সুন্দর, আর সকালে আসার কারণে মানুষ তুলনামূলক কম, এন্ড পরিবেশটা হচ্ছে আপনার মেঘলা মেঘলা একটা ওয়েদার এরকম, খুব সুন্দর লাগলো সকালে এখানে এসে। সো আপনারা যারা হচ্ছে সাদা পাথর অ্যাটলিস্ট ঘুরতে আসবেন, তারা হচ্ছে এই জায়গাটা ঘুরে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। এইখানে হচ্ছে ওই যে গাছ থেকে হচ্ছে রাবার সংগ্রহ করতেছে, প্রতিটা গাছ হচ্ছে এরকম, আর রাবার সংগ্রহের জন্য বোতলগুলা দিয়ে রাখছে ওনারা। এখানে আর কিছুক্ষণ থাকবো, দেন হচ্ছে আবার আমরা হচ্ছে নেক্সট প্লেসের উদ্দেশ্যে রওনা দিব। সো এখন হচ্ছে আমরা নিচ থেকে হচ্ছে একটা পাহাড়ের উপরে আসছি, আর এখান থেকে হচ্ছে জোস একটা ভিউ দেখা যাচ্ছে। মিউজিক দিয়ে দিমু সবাই নামো, ক্যামেরায় তাকাইস না বলো।
এটা রাবার না ভাই?
খায়া দেখ রাবার নি।
7 কেজি হয়েছে আজকে, মানে এক রাতে এমন হয় না? হ্যাঁ, এটা দুধ,
রাবার রাবার ওই গাছ থেকে ইয়া সংগ্রহ করছে।
অন্তরে দুধ খাও, রাত্রে তোমার পেট চলতে না।
এখন হচ্ছে বাস থেকে নামার পর এই অটোতে আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে রাতারগুলে, আর রাতারগুলটা হচ্ছে আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো। আর মূলত সাদা পাথর হচ্ছে নর্মালি সবাই আগে যায়, বাট এই গ্রুপ থেকে হচ্ছে আগে ratargul যাচ্ছে, দেন হচ্ছে সাদা পাথর যাবে আর কি। সো এই যে অটোতে করে হচ্ছে আমরা এখন যাচ্ছি।
আমরা হচ্ছে অটো করে মাত্র চলে আসছি হচ্ছে রাতারগুলের যে নৌকা ঘাট ওইখানে। সো এখন হচ্ছে এখান থেকে নৌকা ভাড়া নিয়ে হচ্ছে আমরা পুরো রাতারগুলটা ঘুরে দেখাবো আপনাদেরকে। সো সিলেটে এর আগে বেশ কয়েকবার আসা হলো, এই ratargul আসা হয়নি। সো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম, ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হবে আশা করতেছি। আর আশা করতেছি যে জায়গাটাও ভালো লাগবে আপনাদের। সো দেখতে থাকেন। সো আমরা হচ্ছে নৌকা ঘাট থেকে এখন হচ্ছে নৌকা নিছি, আর এখানে হচ্ছে এক নৌকা হচ্ছে 5 থেকে 6 জন উঠে, আর হচ্ছে ভাড়া পড়ে হচ্ছে 750 টাকা। সো আমরা হচ্ছে এখন পুরো রাতারগুলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো চলেন, আমারও লাইফে ফার্স্ট টাইম, আশা করি অনেক ভালো লাগবে।
কে কে এটা ছুটছে?
এই যে শান্ত, মানে পানি দেখলেই ভয় পায়। কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
আমার না ভাল লাগে না, পানি দেখলে মোটেও ভাল লাগে না।
সাগরের পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে।
এদিকে তাকা।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের বুকে, ঝিনুক মালা গাইথা দিতাম আমার জীবনটা রে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, সাগরে।
তাই তো আইলাম
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম শহরে, তাই তো আইলাম সাগরে।
আমরা হচ্ছে এখন এই নৌকা দিয়ে ratargul ঘুরতেছি। এটা হচ্ছে মিঠা পানির জলবন আর কি। আমার লাইফে ফার্স্ট টাইম এখানে ঘুরতে খুব ভালো লাগতেছে। যদিও আজকে ফ্রাইডে, that's why হচ্ছে পর্যটক তুলনামূলক বেশি, বাট ফ্রাইডে অ্যাভয়েড করে আসলে পর্যটক একটু কম পাবেন আর ঘুরে বেশ শান্তি পাবেন। ভাই সবাই সাবস্ক্রাইব করবেন।
Ratargul swamp forest বা জলাবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে, তবে পরবর্তীতে আরও জলাবনের খোঁজ পাওয়া যায়। জানলে অবাক হবেন, পৃথিবীতে মিঠা পানির জলাবন মাত্র 22টি, তার মধ্যে ratargul একটি। এখানকার গাছপালা বছরের 6 থেকে 7 মাস পানির নিচে নিমজ্জিত অবস্থায় থাকে। তবে বর্ষাকালে পানি বেড়ে যাওয়ায় এই বন 20 থেকে 30 ফুট পানির নিচে থাকে। বছরের বাকি সময়টুকুতে পানির উচ্চতা থাকে 10 ফুটের মতো। এই সোয়াম্প ফরেস্টের আয়তন 3325 একর। তার মধ্যে 504 একর এলাকাকে বাংলাদেশ সরকার 1973 সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করেন। তাহলে চলেন আপাতত কিছু সময় একসাথে এক্সপ্লোর করি ratargul swamp forest এবং উপভোগ করি এর আসল সৌন্দর্য।
ভাই Ratargul লাইফে ফার্স্ট টাইম আসছি, জোস একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আর জায়গাটা এত সুন্দর, না আসলে আসলে বুঝবেন না, ভিডিওতে দেখানো আসলে পসিবল না। এর আগে এতবার সিলেট আসছি, বাট এই জায়গাটা ঘুরা হয় না, এটা অনেক বড় একটা মিস করছি। সো ফাইনালি আজকে আসার সুযোগ হয়েছে, জায়গাটা হচ্ছে আসলেই জোস। ভাই কেমন লাগলো ঘুরে? কোথা থেকে ভাইয়া? ঠাকুরগাঁও। ওয়াও। দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমার তো সাদের মন বধুয়ায় রে, কি জানি কি করে ওরে। সো এখন চলে আসছি হচ্ছে রাতারগুলের যে ওয়াচ টাওয়ার ওইটাতে। বাট একটা প্রবলেম হচ্ছে যে এই ওয়াচ টাওয়ারটা হচ্ছে ঝুঁকিপূর্ণ, দ্যাটস হচ্ছে দুইতলা পর্যন্ত ওঠার পারমিশন আছে, আর এর উপরে হচ্ছে ওঠার পারমিশন নেই। সো এখন হচ্ছে আমরা দুইতলা থেকেই মোটামুটি এরকম একটা ভিউ দেখা যাচ্ছে এখন দুইতলা থেকে। সো ওয়াচ টাওয়ার দেখা কমপ্লিট করে এখন হচ্ছে আমরা আবার নৌকা ঘাটের দিকে যাচ্ছি। এখান থেকে বাসে যাবো, দেন হচ্ছে ওইখান থেকে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব।
আমার দে আমি দেখেন, এখানে যদি আসেন আপনারা, তাহলে আসলে অবশ্যই এখানের আমরা বা ছোট ছোট যারা ব্যবসায়ী আছে, শসা বিক্রেতা, ওনাদের থেকে খাবেন অবশ্যই।
কি বলবো বলো?
কারণ আপনারা যদি খান তাহলে ওনাদের ব্যবসাটা বৃদ্ধি পাবে বা ওনাদের সংসারটা ভালোভাবে চলবে। এটা আমার মেসেজ।
রাইট, হ্যাঁ
আর এখানে তো অপরিষ্কার করবেনও না, ভুলেও না,
রাইট। আর অনেক অনেকরে দেখছি যে হচ্ছে যে ইয়া করে, কি বলে যে চিপসের প্যাকেট ট্যাকেট পানিতে ফেলাইতে, রাইট?
হ্যাঁ এটা করবেন।
হ্যাঁ, এটা ভুলেও করেন না, কারণ এখানে পরিবেশটা আসলে অনেক সুন্দর। এইসব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্নের দায়িত্বগুলো হচ্ছে আমাদেরই। সো এটাই ছিল ছোট একটা মেসেজ আপনাদের জন্য। সো এখন হচ্ছে আমরা নৌকা ঘাটের দিকে যাই, চলেন। ঠিক আছে, অনেক দূরে গোপ। কাকা খুশি হয়েছে তো? ওকে, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন। সো আমাদের হচ্ছে Ratargul ঘোরা কমপ্লিট। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সাদা পাথরের দিকে। তো এখন এখান থেকে অটোতে করে আবার হচ্ছে ওই বাসের ওইখানে যাব, দেন হচ্ছে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। Ratargul ঘোরা শেষে এখন আমাদের গন্তব্য সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত Bholaganj সাদা পাথর। যেতে সময় লাগবে আনুমানিক 1 ঘন্টার মতো। লোকালে যেতে চাইলে শহরের আম্বরখানা থেকে প্রতি 20 মিনিট অন্তর অন্তর পেয়ে যাবেন সাদা পাথরগামী বাসগুলো।
সো ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি আমাদের যে মূল ডেস্টিনেশন আজকে, সেটা হচ্ছে bholaganj সাদা পাথরে। আর এই জায়গাটিতে এর আগে আমার একবার আসা হয়েছে, আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। তবে আজকের ওয়েদারটা খুব সুন্দর। বর্ষাকালে এর আগে আসা হয় নাই, বর্ষাকালে আজকের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। সো মাত্র বাস আসলো অ্যান্ড এখান থেকে হচ্ছে যে ট্যুর গ্রুপের সাথে আমরা আসছি, ওই ট্যুর গ্রুপের ওনার হচ্ছে ট্রলার রিজার্ভ করা হইলে দেন হচ্ছে আমাদের আর কি কল করবে যাওয়ার জন্য। সো ট্রলার আসলে দেন হচ্ছে আমরা সামনের দিক যাব। আর আমার সামনে থেকে ঠিক সে এইরকম একটা ভিউ দেখা যাচ্ছে, ওই যে দূরে পাহাড়গুলা, আকাশে মেঘ আছে, এন্ড এক কথায় পরিবেশটা জাস্ট অসাধারণ। সো এই ভাইয়ারা হচ্ছে আমাদের সাথে ট্যুরে আসছে। ভাইয়ারা কোথা থেকে আসছেন বলছিলেন?
আমরা রংপুর থেকে এসেছি।
রংপুর থেকে। ভাইয়ার নাম কি?
আমার নাম আসান বাপ্পি।
আচ্ছা, আর এই ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ওয়াসিম ইসলাম।
আরেকজন কে উনি না? ভাইয়ের নাম কি?
মুসাব্বির হোসেন মিলন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো এই ভাইয়ারা হচ্ছে আমাদের সাথে আর কি ট্যুরে আসছে, এই ট্যুর গ্রুপের সাথে। সো কেমন এনজয় করতেছেন ভাইয়া?
সেই সেই
জি ভাই, অনেক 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 ভালো।
<laughs> আসলে
তবে এটা রিল্যাক্স ট্যুর হলে বেস্ট হইতো।
চিল চিল
<laughs> রাইট রাইট, <laughs> যাক আপনারা অনেক দূর থেকে আসছেন, আসলে এখানে একদিন থাকলে আসলে আরো ভালো কিছু ঘুরতে পারতেন।
যারা দূর থেকে আসবেন অবশ্যই রিল্যাক্স ট্যুরে আসবেন।
রাইট, তো সমস্যা নাই, যতটুকু আছে ইনশাল্লাহ আমরা এনজয় করবো একসাথে।
ইয়েস।
<laughs> ওকে ঠিক আছে। তো আমরা হচ্ছে ট্রলার আসলে রওনা দিব সাদা পাথরের আর কি মূল যে স্পট সেখানে। তো এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে ট্রলার ঘাটের দিকে। আর এখানে আজকে গাড়ি ঘোড়ার সংখ্যা দিকে বুঝতেই পারতেছেন যে নেক্সটে কি পরিমাণ ক্রাউড আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো যাই হোক, এখন হচ্ছে ট্রলার দিয়ে হচ্ছে আমরা সাদা পাথর যে মূল স্পট এখানে যাব।
হচ্ছে আমরা নেমে গেছি, আর ট্রলার থেকে নামার পর সাদা পাথরের যে মূল স্পট ওইখানে হচ্ছে কিছুটা পথ হচ্ছে হেঁটে পার করতে হয়। তো আমরা হচ্ছে এখন সবাই হাঁটতেছি। আর ফ্রাইডেতে আসার কারণে এত পরিমাণে ভিড় এখানে, অবশ্যই সাজেস্ট থাকবে যে ফ্রাইডে অফ ডে গুলো অ্যাভয়েড করে আসার। আমাদের টাইম মিলতেছিল না, দ্যাটস ওয়াই হচ্ছে আমরা ফ্রাইডেতে আসছি। সো এই দিনটা অ্যাটলিস্ট হচ্ছে আপনারা অ্যাভয়েড করে দেন হচ্ছে আসবেন, কারণ প্রচুর পরিমাণে মানুষ অ্যান্ড ঘুরে হচ্ছে একদমই শান্তি পাবেন না আজকে। সো ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি হচ্ছে মূল যে স্পট ওইখানে। আর এখানে দেখেন আজকে কত পরিমাণে মানুষ আসছে, এই যে দেখেন জাস্ট। সো মোটামুটি এ হচ্ছে চারদিকের অবস্থা।
ওই যে হেরা সব হ্যানে আয় যাবি হ্যানে মারি।
আর ওয়াটারপ্রুফ কেস লাগানো, ভয়েস কতটুকু কি আসতেছে কিছুই বলতে পারতেছি না, হয়তো এডিটিং এর সময় বুঝতে পারবো। ভাই এই পাথরের ইয়ার মধ্যে হাঁটা খুবই কষ্ট। সো কোন রকমে একটু মাঝ বরাবর আসছি আর এখানে আইসা বসে আছি। আর একটু সামনেই কিন্তু হচ্ছে যে ইন্ডিয়ান সীমান্ত। ভাই যেই পরিমাণে পানির স্রোত, একজন কেউ যদি ভুলে চলে পড়ে যাওয়ার বাসে কয়েক মিটার সামনে নিয়ে যেতে পারবে এরকম স্রোত, প্রচুর পরিমাণে স্রোত। যারা হচ্ছে বর্ষার সময় আসবেন তারা অবশ্যই একটু সতর্ক থাকবেন। জাস্ট দেখ পর যে একটা এক্সপিরিয়েন্স হবে আপনার, ওইটা লাইফে আর কখনোই পাবেন না। একটা কথা অলওয়েজ মনে রাখবেন যে ভবিষ্যতে অনেক টাকা কামাবেন, বাট হচ্ছে এই যে এই বয়সটা, ঘোরাঘুরির যে বয়সটা, এই বয়সটা যখন চলে যাবে তখন কিন্তু আর ঘোরাঘুরি করতে পারবেন না চাইলেও, কারণ অনেক ব্যস্ততার মধ্যে হচ্ছে জীবন পার করতে হবে। সো এটাই, সময় থাকতে ঘুরে নেন। আর হচ্ছে যাদের ফ্রেন্ড সার্কেল আছে তারা অবশ্যই ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, ফ্রেন্ড সার্কেল না থাকলে ফ্যামিলির সাথে আসবেন। যাই হোক, মানে প্রকৃতিটাকে এনজয় করেন, উপভোগ করেন। এখন একটা কথা বলি, ফার্স্ট টাইম যখন আমি হচ্ছে সাদা পাথর আসছিলাম তখন ভিডিওতে বলছিলাম যে হচ্ছে যদি একটা অ্যাকশন ক্যামেরা থাকতো তাহলে হচ্ছে পানির মধ্যে শট নিতে পারতাম। আমরা এতক্ষণ হচ্ছে পানিতে সেইভাবে মজা করলাম, চিল করলাম। আর একটা অ্যাকশন ক্যামেরা হইলে আসলে ভালোই তো, তাহলে হচ্ছে পানির শটগুলো দেখানো যেত। মোটামুটি 3 বছর পর হচ্ছে আবার আমি সাদা পাথর আসছি। তবে এবার আসছি শুধু একটা অ্যাকশন ক্যামেরা না, মানে একটা গোপ্রো অ্যাকশন ক্যামেরা নিয়ে। সেই কারণে হচ্ছে পানির আন্ডার ওয়াটার এত ভালো ভালো ফুটেজ আপনাদেরকে দেখাইতে পারতেছি। ধৈর্য ধরলে সবই হয়, ধৈর্য ধরতে হবে। ওই যে একটা কথা আছে না যে ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, ওইটাই। সো বৃষ্টি তুলনামূলক আরো বাড়ছে। আর এখন এক কথায় ওয়েদার মানে জোস ওয়েদার ভাই। এই সাদা পাথরের বৃষ্টি ফার্স্ট টাইম আমি পাইলাম। আর এই যে দেখেন জাস্ট এইখানে হচ্ছে।
এতক্ষণ যথেষ্ট পরিমাণে মজা টজা করলাম। আর একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে যে আমরা সাদা পাথর আসার পর পানিতে নামার পর বৃষ্টি পাইছি। এটা খুব কম পর্যটকরাই পায়। যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটার হচ্ছে চারপাশে শুধু হচ্ছে আপনার সাদা পাথর। মূলত এই পাথরগুলোর জন্য হচ্ছে এই জায়গাটার নাম সাদা পাথর হয়েছে। সো আর হচ্ছে এই যে উপরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়, এগুলো হচ্ছে মেঘের কারণে পুরো ঢাইকা আছে, মানে বৃষ্টি আসার আগ মুহূর্তে মেঘের কারণে পুরো ঢাইকা গেছে, মানে এক কথা অসাধারণ। তো সাদা পাথর হচ্ছে ঘোরা কমপ্লিট করে এখন হচ্ছে আমরা যে ট্রলার দিয়ে আসছি ওনারা আবার হচ্ছে আমরা কল দিছি। সো উনি হচ্ছে অলমোস্ট হচ্ছে ট্রলার ঘাটে চলে আসছে। সো এখন ট্রলার দিয়ে আমরা হচ্ছে ওই পারে যাবো, দেন হচ্ছে ওইখানে আমাদের লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট আছে। সো চলেন এখন ওই পার যাই, আর লাঞ্চে কি কি মেনু আছে সবকিছু আপনাদের সাথে বলবো। সবকিছু কমপ্লিট করার পর দুপুরে হচ্ছে এখন আসছে হচ্ছে খাবার খাইতে। আর খাবারের মেনু কি কি আছে আপনাদেরকে দেখাই। এদিকে আছে হচ্ছে ভাত, আলুর ভর্তা আছে, সবজি আছে, আর এইদিকে হচ্ছে চিকেন আছে, আর এর পাশাপাশি হচ্ছে ডাল আছে। সো আমরা এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে। সত্যি তো হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে চলে আসছি। মানে আমি এখন যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এটা সীমান্তবর্তী রাস্তা আর কি। এখান থেকে হচ্ছে যে ট্রাকগুলা মালামাল বহন করে ওইগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে যায়, এবং বাংলাদেশ থেকে অনেক মালামাল হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে ইন্ডিয়াতে প্রবেশ করে আর কি। ওই সামনে হচ্ছে ওই যে গেট দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ইন্ডিয়ার গেট। সো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালের যে সময়টা ওইটা হচ্ছে হাঁটাহাঁটি করে হচ্ছে এনজয় করতেছি। তো এখান থেকে দূরে যে হচ্ছে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলা সবই আসলে ইন্ডিয়ার পাহাড়। এটা আসলে একটা আফসোস, কারণ আমাদের হচ্ছে এখান থেকে দাঁড়ায় হচ্ছে এই পাহাড়গুলো দেখতে হয় আর কি, এগুলা ইন্ডিয়ার মধ্যে, বাংলাদেশে পড়লে খুবই ভালো হইতো। সো যাই হোক, আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো। সন্ধ্যার পরে হয়তো এখান থেকে হচ্ছে রওনা দিবে, মেবি হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে মাজারে ঢুকবে, আমি এটা not sure, তবে হচ্ছে ঢুকার সম্ভাবনা আছে। যদি মাজারে যায় তাহলে ওইগুলো তো আপনাদেরকে দেখাবোই। দেন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে গাড়িটা রওনা দিবে। সো এখানে আর কিছুক্ষণ আমরা টাইম স্পেন্ড করি সবাই একসাথে, তো কি হয় না হয় সবকিছু আপনাদের সাথে শেয়ার করবে।
সাদা পাথর থেকে আমরা হচ্ছে ডিরেক্ট হচ্ছে এখানে চলে আসছি শাহজালাল মাজারে। আর মাঝের যে পথটা এখানে ছোট করে একটা ঘুম দিতে হয়েছে। তো মাজারটা এতক্ষণ হচ্ছে আমরা ঘুরে দেখলাম, যদিও এর আগে বেশ কয়েকবার এখানে আসা হয়েছে, আজকে আবার আসছি। আর এখন যে রোডটা আছি এটা হচ্ছে যে সিলেটের তারবিহীন যে একটা রোড করছিল ওইখানে এখন দাঁড়ায় আছি। সো রোডটা খুবই সুন্দর লাগতেছে, আসলে বাংলাদেশের রাস্তা এরকম মনে হচ্ছে না, মনে হচ্ছে যে বাইরের কোনো কান্ট্রিতে আছি। আমার ফেসবুকে নতুন একটা পেজ খোলা হয়েছে, ওইটার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আর হচ্ছে আপনার ভ্রমণ অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে, এই সকল কিছুর লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। এ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।